কোরআনই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার সেই বান্দাকে জানিয়ে দিয়েছেন, যেই বান্দাটা দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহর গোলামি করে নাই, আল্লাহকে ডাকে নাই, দীর্ঘ সময়ের পর যখন সে বুঝতে পেরেছে যে সে ভুল করেছে, আমার আল্লাহ তাআলা বলেন সে ভুল করার কারণেই তার বিগত জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলা নেক দ্বারা বদল করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দীর্ঘ সময় যখন বান্দা আল্লাহকে ভুলে যায়, তারপর যখন সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ বলেন সে 50 বছর যদি সে গুনাহ করে থাকে, 50 বছরে সে যদি 20টা গুনাহ করে, ফর এক্সাম্পল 50 বছর যদি সে 100টা গুনাহ করে, তার সেই 100টা গুনার স্থানে আমি আল্লাহ তাআলা 100টা গুনাহ তো ক্ষমাই করলাম, আবার 100টা নেক দ্বারা তাকে আমি বদল করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? তাহলে আল্লাহ তাআলা যদি বান্দাকে ভুলে যাইতো, তাহলে আল্লাহ তাআলা বলতো যে ঠিক আছে, আর গোলামি দরকার নাই, 50 বছর আমার ডাকো নাই, আর দরকার নাই। কিন্তু আল্লাহ তাআলা সেই বান্দাকে আরো সাদরে গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ বলবেন না? এবং তার জন্য আলাদা একটা এক্সট্রা অফার দিয়ে দেন যে 20 বছর তুমি গোলামি করো নাই, এই 20 বছরে তোমার যত গুনাহ আছে এই গুনাহটা আমি ক্ষমা করলাম তোমার তওবার মাধ্যমে। সুবহানাল্লাহ। এবং যত গুনাহ সব গুনাহকে আমি আল্লাহ তাআলা নেক দ্বারা কনভার্ট করে দিলাম। এখন আপনারা অনেকে বলবেন যে হুজুর এটা তো খুব ভালো একটা সিস্টেম, তাহলে আর 50 বছর 40 বছর পর্যন্ত নামাজ না পড়ে 50 বছরের পর একবারে তওবা টোবা কইরা গুনাহ মোটামুটি ভালো কর্ম, যেহেতু গুনাহটা আমার নেক দ্বারা কনভার্ট হয়ে যায়। কথা বলেন ঠিক না? কথা বুঝেন নাই? না ঠিক না কেন? এটা সমস্যা কি? এটা তো আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা, নিশ্চয়ই যারা গুনাহ করার পরে তওবা করবে, ঈমান আনবে, নেক কাজ করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তাআলা সব কিছু বদল করব। তার যত খারাপ গুনাহ আছে, তার খারাপ কাজ আছে, সবগুলা খারাপকে আমি ভালো নেক দ্বারা কনভার্ট করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, এই কথাটা আমি তখনই মানব যখন আপনি আমাকে একটা জিনিসের গ্যারান্টি দিবেন। আমি আপনাকে বলবো যে আপনি 50 বছর পর্যন্ত কোনো নামাজ, রোজা, ইবাদত কিচ্ছু করবেন না, ঠিক 50 বছর পর, 30 বছর পর আপনি তওবা করবেন, সব মাফ হবে। তবে আপনি আমাকে একটা জিনিসের গ্যারান্টি দেন। সেই গ্যারান্টিটা হচ্ছে, সেই বিষয়টা হচ্ছে, আপনি আমাকে বলেন যে 50 বছর অথবা 30 বছর পর্যন্ত আপনি বাঁচবেন। কথা বলেন ঠিক কিনা? 30 বছর পর্যন্ত আপনি বাঁচবেন, 50 বছর পর্যন্ত বাঁচবেন, এই গ্যারান্টি দিলে না ক্ষমা চাইতেন? এখন আমাদের কেউ মারা যেতে পারে কিনা? কথা বলেন, পারে কিনা?
পারে মুহূর্তের মধ্যে
মুহূর্তের মধ্যে যদি পারে, তাহলে 50 বছর পর তওবা করলে না ক্ষমা করতো আল্লাহ তাআলা। যদি করার সুযোগ না পান তাহলে তো বেঈমান হয়ে মারা গেলেন।
না পাইলে তো শেষ।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্যই আমাদেরকে সব সময় প্রিপারেশন নিতে হয়। এখন 50 বছর জায়গাতে 100 বছর বাঁচতে পারে, এটা তো অনিশ্চিত বাঁচা। আমরা যে বাঁচতেছি, আপনার বাবা 60 বছর হায়াত পাইছে, এই জন্য কি আপনি 60 বছর পাইবেন?
না।
আপনি 50 বছর পাইবেন? দাদা মারা গেছে 40 বছরে, এই ছেলে বাঁচতেছে 80 বছর। কথা বলেন ঠিক না?
ঠিক।
তাহলে বাবা মারা গিয়েছে কিন্তু সন্তান বেঁচে আছে, দাদা আছে সন্তান মারা গেছে। কথা বলেন, এমন আছে কি না? আমরা শুধুমাত্র এই একটা জিনিসের গ্যারান্টি দিতে পারি না, এই কারণেই আমরা অলওয়েজ একটা অনিশ্চয়তার মধ্যে থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর এই অনিশ্চয়তা যদি, এই একটা বিষয় যদি আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিতেন, তাহলে এই পৃথিবীর ভারসাম্য কখনো ঠিক থাকতো না। ঠিক থাকতো বলেন? আপনি যদি 2041 সাল পর্যন্ত বাঁচবেন, 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, এই গ্যারান্টি যদি আপনি ফুললি জানতেন, তাহলে তো সব মাইরা তামা তামা করতেন। কথা বলেন ঠিক কিনা? কারণ কখন আল্লাহ কার হায়াত নিয়ে যায়, কখন কার ক্ষমতা নিয়ে যায়, আল্লাহ ছাড়া কেউ জানে? এটা জানেন কে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই একটা বিষয়কে শুধুমাত্র অনির্দিষ্ট রেখেছেন। কিয়ামত কখন হবে আর মানুষের মৃত্যু কখন হবে এটা কেউ জানে না। আল্লাহ তাআলা তার রসুলকে অসংখ্য হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন কিয়ামত হবে মুহররমের 10 তারিখ শুক্রবার আসর নামাজের পর। মুহররমের 10 তারিখ শুক্রবার আসর নামাজের পর কিয়ামত হবে। এই ডেটটা 100% ঠিক আছে, তবে কোন সালের কোন মাসের কবে এটা হবে এটা আমার আল্লাহ নির্দিষ্ট করে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি এমন হয়তো আগামী বছর মুহররমের 10 তারিখ এই শুক্রবার আসর নামাজের পরে হবে, কি অবস্থা হইতো?
মানুষগুলা টেনশনে মারা যাইতো। কথা বলেন ঠিক না? আমাদের হায়াতরা যদি আমার আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিতেন, আপনার আর 5 দিন হায়াত বাকি আছে, বলেন আপনি খাবার দাবার করতে পারবেন? আপনি 5 মিনিট পরে মারা যাবেন এটা জানেন না বিদায় ইচ্ছা মতো 5 মিনিট আগে খাইছেন। অনেক লোক খাবার খাওয়ার পরে স্ট্রোক করে মারা গেছে, সে কিন্তু জানে না যে খাবার খাওয়ার পর তার মৃত্যু হবে, জানে? জানে না বিদায় সে রিল্যাক্সে খাবারটা খাইছে। সেই লোকটা যদি জানতো যে আপনি খাবার খাবেন তারপরেই আপনি মারা যাবেন, বলেন সেই লোকের পেটের মধ্যে কি খাবার যাইতো? যাইতো না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে বললেন যে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন তওবা করলে, এটা তখনই পসিবল যদি আপনি এই গ্যারান্টি দিতে পারেন যে আপনি কতদিন পর্যন্ত বেঁচে থাকবেন। তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ঠিক, কিন্তু আপনার আমার জীবনের যেহেতু হায়াতের নিশ্চয়তা নাই, এই জন্য সর্বক্ষণ আমাদের মাঝে তওবার টেন্ডেন্সি থাকতে হবে। কারণ নবীজি বলেছেন, ইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, আমি রসুল হয়ে প্রতিদিন আমার আল্লাহর কাছে 100 বার ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা যে কত ক্ষমাশীল, আল্লাহ তাআলা ক্ষমাশীল বিদায় আল্লাহ তাআলা বান্দা নেক করে কম সব দেই বেশি। সুবহানাল্লাহ বলবেন না? সেই আয়াতটাই পড়েছি সূরা আনআমের 160 নম্বর আয়াত। আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা নেক কাজ করে আমি আল্লাহ 10 গুণ দেই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত দয়াময়। কোন বান্দা যদি আল্লাহ তাআলাকে অনিচ্ছা সত্ত্বেও ডাকে, আল্লাহ বলে আমি আনসার দেই। সুবহানাল্লাহ। একজন হিন্দু সে ডাকতেছে ইয়া সনাম, ইয়া সনাম, সনাম শব্দের অর্থ হলো মূর্তি, তো হিন্দুরা ভগবান বলে ডাকে না, তাহলে সে ডাকতেছে ইয়া সনাম মানে হে ভগবান। আমরা মানুষ যখন বারবার খুব স্পিডে কথা বলি, একসময় দেখা যায় যে একই শব্দ বারবার বলার কারণে একটু অন্য শব্দে চলে যায়, হয় কি না? তো সেই মূর্তি পূজক বারবার আল্লাহকে ডাকছে ইয়া সনাম, ইয়া সনাম, যে হে ভগবান। সে যখন বারবার এমনভাবে ডাকছে ইয়া সনাম, হঠাৎ করে তার মুখ থেকে চলে আসছে ইয়া সমাদ। সমাদ হচ্ছে আমার আল্লাহর একটা জাতি নাম, সিফাতি নাম। বলেন সুবহানাল্লাহ। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন, ও রাসূল আমার, আপনি গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন আল্লাহ এক। আল্লাহ কয়জন?
কথা বলেন, আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা বেনিয়াজ, অমুখাপেক্ষী। দুনিয়ার মধ্যে আপনি যত টাকা পয়সার মালিক হন না কেন, আপনি আরেকজনের কাছে যাইতে হয়, হয় কিনা? একজন কোটিপতি বিল্ডিং নির্মাণের জন্য মিস্ত্রির কাছে, ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়, হয় কিনা? কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে এমন সত্তা যিনি কোনো কিছুর জন্য দুনিয়ার কোনো মানুষের কাছে মুখাপেক্ষী হতে হয় না। আমার আল্লাহ অমুখাপেক্ষী, অর্থাৎ কোনো মানুষের কাছে যেতে হয় না, তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ। এটা হচ্ছে আমার আল্লাহ সিফাতি একটা নাম। সুবহানাল্লাহ। তাহলে ইয়া সমাদ, সেই মূর্তি পূজক যখন সে ইচ্ছা করে না, অনিচ্ছাকৃতভাবে যখন বলছে ইয়া সমাদ, আল্লাহর একটা সিফাতি নাম সে বলে ফেলেছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার ডাকে সাড়া দিয়েছে, লাব্বাইক ইয়া আব্দি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা কি চাও বলো।